অস্থির গরমে স্বস্তির জন্য কিন্তু নিয়ে আসলাম রিচার্জেবল ফ্যান। একবার চার্জ দিবেন, টানা 50 ঘন্টা কিন্তু চালাতে পারবেন। তবে হ্যাঁ, এই ফ্যানটা কিন্তু অর্ডার করতে আপনাদেরকে এক টাকাও অ্যাডভান্স করতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। মানে কোনো ধরনের টাকা পয়সা আগে দিতে হবে না। প্রোডাক্ট হাতে পাবেন, বাতাস খাবেন, এরপরে আমাদেরকে টাকা দিবেন। তবে মজার ব্যাপার কি জানেন, ফ্যানটা কিন্তু একেবারে দেখে মনে হচ্ছে আমার সমান, তবে হ্যাঁ চাইলে কিন্তু ছোটও করতে পারবেন, বড়ও করতে পারবেন। আমি প্রথমে আপনাদেরকে দেখাই, দেখেন এইখানে কিন্তু লক দেওয়া আছে, দেখছেন ফ্যানটা কিন্তু ছোট হয়ে গেছে। এখন যদি আপনি চান ফ্যানটা বড় করবেন, জাস্ট এইভাবে টেনে দিয়ে এখানে কিন্তু লক করে দিবেন। এবং বাতাস কেমন হবে অনেকের মনে কিন্তু প্রশ্ন। জাস্ট হচ্ছে আমি যদি দেখাই, এই যে দেখেন অন করে দিলাম, একেবারে দেখেন তুফানের মধ্যে কিন্তু বাতাস হচ্ছে, দেখেন কতটা বাতাস, একেবারে তুফান, মনে হচ্ছে আপনাকে ঝড়ে উড়ে নিয়ে যাবে। শুধু কিন্তু পাখা না, লাইটও কিন্তু পাবেন এটার মধ্যে আপনারা। আমি যদি আপনাদেরকে দেখাই, দেখেন এখানে কিন্তু দেখেন এলইডি দেওয়া আছে, দেখতে পাচ্ছেন এলইডি জ্বলতেছে, টাইমার ব্যবহার করতে পারবেন এবং স্পিড কিন্তু হবে এখানে 24 পর্যন্ত। এই দেখেন বাড়তেছে কমতেছে, এই যে দেখেন বাড়তেছে, মানে 24 স্পিড। তবে মজার ব্যাপার, এই ফ্যানটা চালাতে কিন্তু হাতের স্পর্শ লাগবে না। আমি যদি আপনাদেরকে দেখাই, খুব চমৎকার একটা কিন্তু রিমোট কিন্তু আছে, দেখেন রিমোটের মাধ্যমে কিন্তু আমি ফ্যান বন্ধ করে দিচ্ছি। অলরেডি দেখেন ফ্যান কিন্তু বন্ধ হয়ে গেছে। মডেল নাম্বার কিন্তু হবে ডিফেন্ডারের 5968। যারা অর্ডার করবেন ধামাকা ডিসকাউন্ট মাত্র 8800 টাকায় নিতে পারবেন। আগে কিন্তু ছিল 9800, এবার কিন্তু 1000 টাকা ডিসকাউন্ট। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, এক টাকাও অ্যাডভান্স করতে হবে না। যারা অর্ডার করতে চান 5 বছরে থাকবে হচ্ছে মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।